বরিশালে পার্কে প্রবেশ নিয়ে তর্কের জেরে দুই সাংবাদিকের ওপর তিন দফায় হামলা চালিয়েছে ছাত্রদল নেতারা। এতে একজন রক্তাক্ত অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছেন। ঘটনাটি ঘটেছে শুক্রবার বিকেলে নগরীর বেলস পার্ক সংলগ্ন গ্রিন সিটি পার্কের প্রবেশপথে। আহত হয়েছেন সময় টিভির ক্যামেরা পার্সন সুমন হাসান এবং চ্যানেল চব্বিশের ক্যামেরা পার্সন শাকিল হাওলাদার পাপ্পু। তাদের মধ্যে পাপ্পুর মাথায় আঘাত লাগায় তিনি রক্তাক্ত জখম হন এবং তাকে ভর্তি করা হয় বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে। আহত সাংবাদিক সুমন হাসান জানান, পারিবারিকভাবে বেলস পার্ক এলাকার মহিলা ক্লাব মিলনায়তনে সহকর্মীর একটি অনুষ্ঠানে অংশ নিতে যান। এ সময় তার কন্যা গ্রিন সিটি পার্কে যাওয়ার আবদার করে। কন্যাকে নিয়ে পার্কে প্রবেশ করতে গেলে বাধা দেন বরিশাল নগর ছাত্রদলের দশ নম্বর ওয়ার্ড সভাপতি বেল্লাল গাজী। তিনি জানান, পার্কে তার সন্তানরা খেলছে, তাই অন্য কাউকে প্রবেশ করতে দিবেন না। এক পর্যায়ে বেল্লাল গাজীর সহযোগীরা এসে সুমন হাসানকে ঘিরে ফেলেন। এ সময় তার কন্যা চিৎকার দিলে ঘটনাস্থলে ছুটে আসেন চ্যানেল চব্বিশের ক্যামেরা পার্সন পাপ্পু। তিনি নিজের পরিচয় দিলেও উত্তেজিত হয়ে ওঠে ছাত্রদল নেতারা। এরপর শুরু হয় প্রথম দফা মারধর। দ্বিতীয় দফায় পাপ্পুর মাথায় আঘাত করে গুরুতর জখম করে তারা। নিজেদের রক্ষায় সাংবাদিকরা ক্লাবে গিয়ে অন্য সহকর্মীদের ডেকে আনেন। পরে তৃতীয় দফায় হামলা চালায় মহানগর ছাত্রদলের সহসভাপতি সোহেল, সাকিব, রাহাত সহ আরও কয়েকজন। এই ঘটনায় কোতোয়ালি মডেল থানায় অভিযোগ দায়ের করেছেন পাপ্পুর বড় ভাই। পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, অভিযোগ পাওয়া গেছে, বিষয়টি তদন্ত করে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে।